স্বাভাবিকভাবে যে সমস্ত দেশগুলোতে বৃষ্টি হতো সেগুলোতে হচ্ছে না। স্বাভাবিকভাবে যে সমস্ত দেশগুলোতে বৃষ্টি হতো না সেগুলোতে বৃষ্টি ভরা, সম্পূর্ণ ব্যতিক্রমী পরিস্থিতি, ঠিক কিনা? কেউ এটা তো কল্পনাও করে নাই, ভাবেও না এমন এক পরিস্থিতি, এমন এক রূপ ধারণ করবে পৃথিবীতে। সাম্প্রতিক দুবাইয়ের তিন দিনের বৃষ্টিতে তাদের সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, যেখানে প্রতি মিনিটে একটা বিমান নামে একটা বিমান ওঠে, যেটাকে বর্তমানে স্বর্গরাজ্য বলে। বর্তমান বিশ্বের যেটা একটা স্বর্গরাজ্য, মনে হচ্ছে যেন দুনিয়ার একটা জান্নাতি পরিবেশ দুবাই। ইউরোপ এত সুসজ্জিত নয়, দুবাই যাতে যে সুন্দর করে সাজিয়েছেন, মনোমুগ্ধকর পরিবেশ। এটাও বাস্তবতা। ইউরোপ যারা আল্লাহকে মানে না, রাসূলকে মানে না, তাদের ভিতরে এত নোংরামি আর ভণ্ডামি নাই যত নোংরামি আর ভণ্ডামি আবার আরব আমিরাতে দুবাইয়ের মধ্যে নেই। নোংরামিতে ভরে গিয়েছে আরব আমিরাত, বিশেষ করে দুবাই। একটু গেলেই মনে করেন ম্যাসাজ, পার্লার, মদ, বার, এগুলো তাদের নিত্যদিনের পানীয় হয়ে গিয়েছে। আমরা যেরকম পানি খাই, তারা এভাবে কি করেন? মদ পান করেন। মদ হালাল না হারাম? তাহলে এই যে দুনিয়াতে স্থলে এবং জলে যত বিপর্যয় হয়, এ ব্যাপারে আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থলে এবং জলে যত বিপর্যয় হবে, যত ঘূর্ণিঝড় হবে, যত সুনামি হবে, যত সিডর হবে, সব কিছু তোমাদের হাতের কামাই। তোমরা যদি ভালো আমল করো তাহলে এগুলো আর হবে না। আর তোরা যদি তোমরা যদি আমল ছেড়ে দাও, পাপাচারে মগ্ন হয়ে যাও, তাহলে এই যে এক একবার এক এক নামে এক এক রূপে সুনামি আসবে, সিডর আসবে, ঘূর্ণিঝড় আসবে, এরপরে করোনা আসবে, ঘূর্ণিঝড় বিপর্যয় দেখা দিবে। এগুলা প্রত্যেকটা কার কামাই? আমাদের হাতের কামাই। গুনাহ বেড়ে যাবে, আল্লাহ পাক জমিনকে হেলিয়ে দিবেন, জমিনকে বলবে তুমি হেলে যাও, ভূমিকম্প শুরু হয়ে যাবে, সব তলিয়ে যাবে। গুনাহ বেড়ে যাবে, সমুদ্রকে বলবে তুমি তোমার উত্তাল তরঙ্গের ঢেউ ফেলতে থাকো।
আর এই উত্তাল তরঙ্গের ঢেউ যখন ফেলে তখন এর নাম হয় সুনামি, তখন এর নাম হয় সিডর, তখন এর নাম হয় ঘূর্ণিঝড়, তখন এর নাম হয় আম্পা। এক এক নামে এক এক মহাবিপর্যয় দেখা যায়। আবার যখন গুনাহ ভরে যায় তখন বলে করোনা নামে চলে যাও, ছড়িয়ে যাও পৃথিবীতে। এগুলো কিসের কারণে হইতেছে? নিজেদের আমলের কারণে, আমাদের আমলের কারণে, আমাদের আমল খারাপ হয়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসান ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। রব্বুল আলামিন আমাদেরকে ডেকে ডেকে বলছেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু, ভয় করো ফিতনাকে, যে এক একবার এক এক ফিতনা এক এক রূপে তোমাদের মাঝে ধরা দেবে। কোন কোন সময় ফিতনা ধরা দেবে সুনামি নামে, কোন কোন সময় ফিতনা আসবে তোমাদের কাছে সিডর নামে, কোন কোন সময় ফিতনা দুনিয়াতে ছড়িয়ে পড়বে করোনা ভাইরাস নামে, কোন কোন সময় ফিতনা দুনিয়াতে আমি ছড়িয়ে দিব ঝড় আর বৃষ্টির মাধ্যমে, কোন কোন সময় ফিতনাকে আমি ছড়িয়ে দিব অনাবৃষ্টি দিয়ে, খরা দিয়ে, কোন কোন সময় আমি ফিতনাকে ছড়িয়ে দিব ভূমিকম্প দিয়ে। সুতরাং তোমরা আল্লাহ রাব্বুল আলামিন, আমি রব্বুল আলামিনকে ভয় করো। ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব, জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিনের ধরা বড় শক্ত ধরা, আল্লাহর ধরা বড় শক্ত ধরা। না হয় দেখেন, স্বাভাবিকভাবে যে দেশগুলোতে বৃষ্টি স্বাভাবিকভাবে হতো ওই দেশগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। আমাদের বাংলাদেশে এমন সময় বৃষ্টি দেখা দিত, মাঝে মাঝে বৃষ্টি হতো। এখন অনাবৃষ্টির কারণে তাপমাত্রা অতিরিক্ত হয়ে গিয়েছে, আঠাশ তিরিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি আমাদের বাংলাদেশে গরমের তাপমাত্রা হতো না, আর সেই জায়গায় এখন বিয়াল্লিশ চৌচল্লিশ ডিগ্রি পর্যন্ত ছেয়ে যায়। এটা কি আযাব নয়? এটা কি গজব নয়? এমন উত্তপ্ত গরম, মানুষ পিপাসায় কাতর হয়ে যায়, কর্মক্ষেত্র বন্ধ করে দিয়েছে, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসাগুলাকে বন্ধ করে দিয়েছে। গরমের উত্তপ্ততা মানুষ কাজ কর্মহারা হয়ে যাচ্ছেন, কাজ করতে পারছে না, মানুষ ঘরে বসে বসে শান্তি পাচ্ছে না, যেখানে যায় সেখানে গরম, যেখানে যায় সেখানে গরম। যদি গরম যদি আযাব না হতো তাহলে প্রত্যেকে প্রত্যেকের কর্মগুলা যথারীতি পালন করতে পারত।
কিন্তু এই গরম যখন আযাব রূপান্তরিত হলো, তখন মানুষ আর কর্ম করতে পারছে না। কর্মক্ষেত্র বন্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, মাদ্রাসা বন্ধ, যেখানে যায় শান্তি নাই, শুধু অশান্তি বিরাজ করছে। স্বাভাবিক যে দেশগুলোতে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকতো, ও দেশগুলোতে এখন তাপমাত্রা নিয়ন্ত্রণহীন হয়ে গিয়েছে, যেটা সহ্য করার বাহির হয়ে গিয়েছে। অনাবৃষ্টির কারণে জমিনগুলো চৌচির হয়ে যাচ্ছে, ফেটে চৌচির হয়ে যাচ্ছে, ফসল উৎপাদন হচ্ছে না। বৃষ্টির জন্য আজকে সলাতুল ইস্তিসকা পড়তেছে, জায়গায় জায়গায় বৃষ্টি হওয়ার জন্য দোয়া করতেছে। এখন দোয়া করলে কি হবে? দোয়া তো সময় মতো করা দরকার ছিল, কি বলেন? দোয়া সময় মতো কি ছিল করার দরকার ছিল। সময় মতো দোয়া না করলে তখন আর এই দোয়া কাজ দেবে না। তখন আযাব যখন আসবে তখন গণহারে পাইকারি ভাবে প্রত্যেকের উপরে আসবে। ওই ফিতনাগুলা থেকে আমাদেরকে বাঁচতে হলে রাসূলের দিক নির্দেশনা অনুযায়ী আমাদেরকে জীবন পরিচালনা করতে হবে আর আল্লাহকে ভয় করতে হবে। কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে আর নবীজির তরিকা অনুযায়ী জীবনটাকে সাজাতে হবে। এ দুটি কাজ যে ব্যক্তি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত আযাব এবং গজব থেকে মুক্তি দান করবে।